ধর্ষণ যে করতেছে, যে ব্যক্তিটা, যে পুরুষটা, তাকেও একজন মা জন্ম দিয়েছে, তাকেও একজন মা জন্ম দিয়েছে, কিন্তু তারা কিভাবে পারে আমাদের বোনদের গায়ে হাত দিতে? তারা কিভাবে পারে আমাদের বোনদেরকে ধর্ষণ করতে? একটা বার কি তাদের মাথায় এতটুকু বাড়ি খায় না? আমিও জন্ম নিয়েছি, আমাকেও একজন মহিলা জন্ম দিয়েছে, আমাকেও তার নিজের মায়ের কথা কি ভাবে না যে আমাকেও আমার মা জন্ম দিয়েছে? আমি যে বিষয়টা একটা মহিলার সাথে করছি, এই বিষয়টা যদি একটা মায়ের সাথে করা হতো তাহলে বিষয়টা কেমন হতো, হয়ে দাঁড়াতো। এমনকি সেই ধর্ষক কি ভাবে না? এমনকি কোনো রাজনৈতিক ব্যক্তি ভাবে না নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক দল বা যে রাজনৈতিক দল আছে তারা কি এগুলো বিষয় ভাবে না? দলের প্রধান হয়ে গিয়েছেন, আপনি হাঁটেন, আপনার পিছনে 50টা কুকুর হাঁটে, এটি কি আপনাদের রাজনীতি? এটি কি আপনাদের দেশ সংস্কার? কি রকম দেশ সংস্কার করবেন? আওয়ামী লীগ যা করে গিয়েছে এটা জঘন্য ছিল, কিন্তু হ্যাঁ, একটা কথা বারবার বলতে হবে, আওয়ামী লীগ যা করে গিয়েছে শিক্ষার্থী সমাজের চোখ খুলে দিয়ে গিয়েছে, শিক্ষার্থী সমাজের চোখ খুলে দিয়ে গিয়েছে। যদি আজ না হয় কাল, এক না একদিন অবশ্যই নির্বাচন হবে। নির্বাচনের পর যদি কোনো দলকে দেখা যায় সেই আওয়ামী লীগের একই রূপে কার্যক্রম করা, তাহলে এই শিক্ষার্থী সমাজ বা শিক্ষার্থীবৃন্দ সে আওয়ামী লীগ যে শিক্ষা দিয়ে গিয়েছে আমাদেরকে, যে শিক্ষা প্রদান করে গিয়েছে আমাদেরকে, যে কি এই যে দেখে নাও, আমরা এইভাবে দেশকে চালিয়েছিলাম, তোমরা আমাদেরকে জুতার বাড়ি দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করেছো, বিদায় স্থাপন করেছো, এটা আমরা শিখে নিয়েছিলাম। প্রত্যেকটা দলের কপালে এইভাবে এইরকমই বন্দোবস্ত হবে। নতুন রাজনৈতিক দলের বন্দোবস্ত তো, আর নতুন শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দলকে, নতুন যে রাজনৈতিক দল আপনাকে ক্ষমতায় আসবে, সেই রাজনৈতিক দলকে আপনার কি যদি তার একই অবস্থান পাওয়া যায় আওয়ামী লীগের মতন, তাদেরকেও কুকুরের ন্যায় পালানো অবস্থান করার জন্য এই শিক্ষার্থীরাই মাঠে নামে। হ্যাঁ, এখন একটা ধন্যবাদ
যে এর মধ্যে যতই ধর্ষণ হয়েছে এটার উচিত উচিত শাস্তি নির্ধারণ করতে হবে। আগামীতে যাতে এরকম ধর্ষণ ঘটনা যাতে না ঘটে এরকম প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যারা ধর্ষণ করে তাদেরকে যাতে ওপেনলি শাস্তি দেওয়া হয় এই প্রস্তুতি নিতে হবে। আমরা অনেকগুলো দল আছে, অনেকগুলো মত আছে যারা এই ধর্ষণের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু অনেকগুলো পার্টি আছে, অনেকগুলো দল আছে যারা শুধুমাত্র কুকুরের মতো নির্বাচন নির্বাচন করে চিল্লিয়ে যাচ্ছে, তাদেরকে ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে দেখা যাচ্ছে না। আমি তাদের বিরুদ্ধে বলে দিতে চাই, তোমরা কি দেশকে ভালোবাসো নাকি ক্ষমতাকে, তা তোমাদের আচরণ দেখলে বোঝা যায়। তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, তোমরা ক্ষমতায় আসলে তোমরা যে কি করবা তা আমাদের 53 বছরে দেখা আছে। অযথা নির্বাচন নির্বাচন না চিল্লিয়ে নিজেকে চুপ করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। আমরা সংস্কার চাই, সংস্কার করে তারপর নির্বাচন চাই। কিন্তু এই সংস্কার, এই ধর্ষণ মুক্ত বাংলাদেশ করার আগে কোন রকমের নির্বাচন যাতে কারো মুখে না শুনতে পারি। যদি কারো মুখে শুনতে পাই, আমরা তাকে কুকুর ছাড়া কিছু বলবো না। এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের মধ্যে অসংখ্য রাজনৈতিক দল থাকার পরেও তারা কি দাবি করছে যে তারা এই রাজনীতির মাধ্যমে, তারা নির্বাচনের মাধ্যমে তারা দেশে আসবে, তারা নাকি দেশ সংস্কার করবে। তুমি কি দেশ সংস্কার করবা সেটা এখনই আমরা বুঝতে পারছি। ধর্ষণের বিরুদ্ধে কয়টা রাজনৈতিক দল আছে যে তারা কথা বলেছে? হ্যাঁ, অনেক রাজনৈতিক দল বলতেছে কি যে কি নির্বাচন দেন, নির্বাচন হোক, সংস্কার হবে, ধর্ষণ বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, সকল ধরনের লুটপাট বন্ধ হবে। ঘোড়ার ডিম করতে পারবেন আপনারা, ঘোড়ার ডিম করতে পারবেন আপনারা। এখন যেহেতু আপনারা রাজনৈতিক দল একটা নিরপেক্ষ দল হিসাবে কিন্তু দায়িত্ব পালন করছেন, কেননা এখন কোনো রাজনৈতিক দল কিন্তু বর্তমানে ক্ষমতায় নাই। কোনো রাজনৈতিক দল, এক্সাম্পল আমি বলতেছি যে মানে কোনো রাজনৈতিক দল কিন্তু নাম করো কোনো এই ক্ষমতার মধ্যে নাই বা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নাই। আপনারা তো নিরপেক্ষভাবে দেশকে দেখাবেন, এই দেখো আমরা এদের বিরুদ্ধে কথা বলেছি, আমরা ওই দুর্নীতি করার বিরুদ্ধে কথা বলেছি, আমরা ধর্ষণের বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু কি কুকুরের ন্যায় শুধু একটাই কথা মুখ থেকে বের হচ্ছে, সেটা কি? নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আরে আপনাদের দলের নাম পরিবর্তন করে কুকুর লিখে রাখেন, সেটাই প্রয়োজন আপনাদের। কুকুর দলে রাখেন, কুকুর পার্টি রাখেন, আপনাদের দলের নাম কুকুরের সঙ্গে সংশ্লিষ্ট করে, কুকুরের সঙ্গে মিলিত করে আপনারা আপনাদের দলের নাম রাখেন। রাজনীতি করে আমরা তো রাজনীতি করি না, কিন্তু একটা কথা স্পষ্ট, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে শিক্ষার্থীরা যে দায়িত্ব পালন করেছে, কোনো কুকুরের দল এইরকম দায়িত্ব পালন করে না। সাহস থাকলে এত বছরে, 16 বছরে এই কুকুরের দলগুলো বাংলাদেশকে সোনার বাংলাদেশ করতে পারতো, কিন্তু কি দিন শেষে দেখা যাচ্ছে এখনো তারা সংস্কার করবে দলে, মানে দলের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে। তারা স্থানে আসার পর, তারা পদে আসার পর, কেন পদ ছাড়া কি কাজ করা যায় না? শিক্ষার্থীরা কি পদ নিয়ে তারপর দেশ স্বাধীন করতে নেমেছিল? তারা তো দেশকে স্বাধীন করার জন্য কোনো পদের জন্য নামে নাই, শিক্ষার্থীরা তো কোনো পদের জন্য নামে নাই। কিন্তু কি আপনার হচ্ছে নির্বাচন হব, আমরা প্রধানমন্ত্রী যাব, আমাদের দল ছাড়া অন্য কোনো দল এই সরকারে যেতেই পারে না, যেতেই পারবে না। আবার ওনারা এমনও কথা বলে কি যে আমাদের দল ছাড়া জনগণের আর কোনো আস্থা নাই, ঘোড়ার ডিম আছে। ধর্ষণের বিরুদ্ধে কি বলছেন? ঘোড়ার ডিম বলছেন আপনারা? ধর্ষণের বিরুদ্ধে কি ঘোড়ার ডিম বলছেন?
রাজনীতি আর করা লাগবে না বাংলাদেশে, যদি আপনারা বাংলাদেশের জনগণের পক্ষ না নিয়ে নিজের দলের কুকুরপন্থী কথা বলবেন। এই ধর্ষণ কতটা খারাপ, কতটুকু জঘন্য একটা বিষয়, একটাবার ভেবে দেখেন, ধর্ষকেরাও ভেবে দেখেন, এবং এক একটা দলের প্রধানদেরকে বলছি, এক একটা রাজনৈতিক ব্যক্তিদেরকে বলছি, একটাবার ভেবে দেখেন তো, আপনি কি জন্ম নিয়েছেন না? আপনি তো জন্ম নিয়েছেন। আপনাকে কে জন্ম দিয়েছে? আপনার মা জন্ম দিয়েছে। একজন মহিলা মানুষ আপনাকে জন্ম দিয়েছে। অথবা আপনারও তো পরিবারের মধ্যে হয় মহিলা আছে না, অর্থাৎ বউ আছে, অথবা আপনাদের ছেলে মেয়ে তো অবশ্যই আছে, মেয়ে আছে না? কি ধর্ষণের কি বিরুদ্ধে কি আপনাকে কথা তুলতে পারেন না? এবং যারা ধর্ষণ করে তাদেরও কি মানে আল্লাহ তাদেরকে কিভাবে মানে এই পৃথিবীতে রাখছে আমি জানি না।